সামনে ডাইরেক্ট বলছে ভাবি, আমাদের পোলার যে গেটআপ আর মেয়ে জামাই নিয়ে আর মোবাইল তাই তো এরকম জামাই কিছু না।
তো হ্যালো গাইস, আমি আপনাদের একটা জিনিস দেখাবো আজকে।
পোলা এরকম পোলা কি মাইছে সবে নিবো এমন মেনা দেনা দেখছিস কেমন, কিন্তু পদেরই নেই এক বেড়া মানে কোনো কথা নাই, কারো লগে কোনো কথা নাই, কোনো হাসি খুশি নাই, কোনো মজা নাই। ওই মার কথা উঠবো আর মার কথা বলবো, এই এটা খাবি, এটা
দেখেন এটা কি।
এই এটা থুইয়া দে, এই এটা পি, এটা পি,
আচ্ছা, আমি পিছের ক্যামেরাতে দেখাচ্ছি, দেন
কারণ ওই ও বুঝে না তো ইশারা সব বুঝে। এরকম করবেন দিয়ে এই মহিলা তো জানতা না জানা হয়ে যাবে সেদিন খারাপ এটা নাই জানতে পারে ডাইরেক্ট। না দেখ চিন্তা কর, অত কি দিছে আমাদের ওই যে টাকা দিতে কাহিনী করে বুঝছ না,
দেখুন গাইস, আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি, কেমন হয়েছে বলুন।
আপু ক্ষুধা লাগছে, রুটি দাও। এই নাও ভাই, রুটি খেয়ে নাও। আর আমি তোমাকে মরিচের ফাঁকি দিয়ে আর পানি দিয়ে একটু তরকারি বানিয়ে দিই, এটা খাও। ঠিক আছে, খাচ্ছি। ওরে বাবা, এটা অনেক ঝাল, আমি খেতে পারবো না। আচ্ছা যাও, চাচার কাছ থেকে একটু তরকারি নিয়ে আসো। ঠিক আছে। চাচু দরজাটা খুলো। চাচু একটু তরকারি দাও না। আমি কি হোটেল খুলে বসেছি নাকি প্রতিদিন আমার বাসায় আসিস? প্লিজ দাও না।
তো এরকম ভিডিও বানানো যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শিখিয়ে দেবো। তো আজান দিচ্ছে, এখন আর করা যাবে না। তো সবাই ভালো থাকবেন।
এবার ব্যস্ত
আচ্ছা, আজানটা শুনি আমরা। হ্যাঁ,
আমি চাইলে তাহলে ও ফ্রি হয়ে একবার ফোন তাহলে একদিন ফোন দিছে, তাহলে আমি কেমনটা লাগতো? আবার না দিলে না রাগ হতো না, তাহলে না দিলে রাগ না করবে। না দিলে দিছে তখন দিলে যে ব্যস্ততা দেখা তোর কেমনটা লাগে?
Bye bye.